মা ছাড়া কেমন লাগে ভাই একমাত্র আমরা বুঝতে পারতেছি। আমাদের মা আমাদের কাছে নাই, আমরা যে কতটা অসহায় আজ রাস্তায় ঘুরতেছি পোলাপান নিয়ে, কিন্তু আমার মার কোনো সন্ধান নাই।
আমার দাদুকে ফিরে পেতে চান, আপনি আমাদেরকে সাহায্য করেন, ভিডিওটা শেয়ার করেন। দাদুর সাথে আমি মোবাইল দেখতাম, এখন আর মোবাইল দেখতে পারি না।
দাদুর
দাদুর সাথে আর অনেক খেলতাম, হ্যাঁ, আর খেলতে পারি না এখন, অনেক বেশি কষ্ট লাগে।
খেলাধুলা করতা? কান্না আসে?
আসে।
যে মারে নিজে হাতে ভাত খাওয়াইছি, যে মারে ওষুধ খাওয়াইছি, সে মা আজ আমার ঘরে নাই। যে মা টেবিলে বসে ভাত খেত, যে চেয়ারে বসে ভাত খেত, সে চেয়ারে আজ 48 দিন যাবত আমরা কেউই বসি না। ওই জায়গায় গেলে মার স্মৃতি ভাইসা উঠে যে মা তো এখানে বসে ভাত খেত, মা তো এটা করতো, মা গোসল করে এখানে বসতো, মার কাপড় এখানে নাড়তে দিতাম, কিন্তু আজ 48 দিন যাবত মা ছাড়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে একজন ভাই, তার মা হাজী নূরজাহান বেগম, বয়স 70। এই মাকে হারিয়ে দেখেন সে তার এই যে পরিবারকে নিয়ে কিন্তু পথে প্রান্তরে রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে। সে কিন্তু চলে আসছে এই যে ভাইরাল মিজান ভাই এই বুপে আছে। বিশেষ করে হলো আসলে সে কোথায় যাবে, কোন জায়গায় যাবে, আসলে সে মানে ঠিক করতে পারতেছে না। এই তো ভাই।
জি ভাই, আমি কোনো যেদিকে রাস্তাতে হাঁটি এদিকে যাই এদিকে যাই, আমরা কোনো ঠিক ঠিকানা নাই। সকাল থেকে আরম্ভ করে লাইতে পারো, আজকে আস্তে আস্তে আগারগাঁও তালতলা এরিয়া ঘুরুম এই হিসাবে আজকে মিজান ভাইয়ের হোটেলের সামনে আইসা দেখলাম মানুষের ভিড়, এই জন্য এখানে আইসা
যে মূলত দর্শক, যেহেতু মিজান ভাই এখানে সোশ্যাল মিডিয়ার অনেক লোকজন আসে, আওয়া যাওয়া করে, আমি এখানে এসে ওনাদেরকে দেখে আমি মানে অবাক হয়ে গেলাম। ওনার মাকে আপনারা দেখেন, ওনার মাকে ক্লোজ দেখাও, ওনার মাকে দেখেন, এই যে ওনার মা, ওনার মাকে একটু দেখেন, ভালো করে দেখেন, এই হলো ওনার মা। ওনার মাকে আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তাছাড়া ওনাদের ফোন নাম্বার আমরা দিয়ে দেবো। তো আপনার মা যখন, ওনার মা যখন জায়গা তখন কি বাসায় ছিল?
কে?
মানে ওনার মা কিভাবে বের হয়ে গেছে বাসা থেকে?
আমার শাশুড়ি মা আমাদের সাথেই ছিল, আমার ননদ বাসায় ছিল, আমার ভাগ্নে বাসায় ছিল। আমার ননদের সাথে উনি শোয়া ছিল। তারপরে 3:38 আমার ছোট দেবর ফোন করে, আমার ছোট দেবরের সাথে উনি কথা বলছে। কথা বলার পরে উনিও শুইছে, আমরাও শুইছি। তো শোয়ার ফাঁকে কোন ফাঁকে যে উনি বের হয়ে গেছে আমরা কেউই বুঝতে পারি না, আমিও না, আমার ননদও না। উনি গেট খুলে বের হয়ে গেছে।
বিকেল 3টা বাজে বের হয়ে গেছে?
না না, বিকেল 4টা বাজে।
রাত্রে? বিকেল 4টা বাজে বের হয়ে গেছে।
জি জি, 3:38 উনি ওনার ছোট ছেলের সাথে ফোনে কথা বলছে।
তো আপনার কি হয়?
দাদু হয়।
আপনারও দাদু হয়। আপনার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এটা হলো ছেলে আর দুইটা মেয়ে, আর এটা ভাতিজা।
ভাতিজা।
ভাতিজা না?
জি।
তো ভাতিজা দেখতে পাচ্ছেন যে এই যে এতগুলো মানুষ দেখেন ঘুরতেছে, পথে পথে ঘুরতেছে, শুধুমাত্র সে ঘুরতেছে তার মায়ের জন্য, উনি ঘুরতেছে ওনার দাদুর জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো বাচ্চারা, তুমি একটু বলো তো, এই যে যারা দেখতেছে তাদেরকে একটু বলো।
আসসালামু আলাইকুম। 24/7/2025 বৃহস্পতিবার বিকাল 4টায় হারানো গেছে আমার দাদু। আমার দাদুকে ফিরে পেতে চান, আপনি আমাদেরকে সাহায্য করেন,
ভিডিওটা শেয়ার করেন।
ভিডিওটা শেয়ার করেন। দাদুর সাথে আমি মোবাইল দেখতাম, এখন আর মোবাইল দেখতে পারি না।
দেখেন দাদু
দাদুর সাথে আর অনেক খেলতাম, হ্যাঁ, আর খেলতে পারি না এখন।
খেলাধুলা করতা, দাদুর জন্য কষ্ট লাগে,
অনেক বেশি কষ্ট লাগে, আসে।
কান্না আসে, আহারে আল্লাহ রে আল্লাহ। দর্শক দেখেন, ওনার মা একজন মানসিক ভারসাম্যহীন। আমি জানি না, আল্লাহ পাক জানে যে কোন হানে খাচ্ছে কি খাচ্ছে। আপনার কাছে খারাপ লাগতেছে না ভাই যে আপনার বাসায় আপনার মায়ের অন্যরকম ভাবে রাখেন, এখন কোথায়?
অনেক কষ্ট লাগে ভাই, যে খারাপ লাগে যে আমরা যখন খাইতে বসি মার কথা মনে হইলে ভিতরে আর হাউন জানা কই আছে কই কি করতেছে আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। আল্লাহ যদি আমার মারা ফিরাই দেয় আপনার মাধ্যমে, এই দোয়াটাই করি ভাই। আমার হারা যে কত জ্বালার কত কষ্ট, আজকে 48 দিন ধরে যে মানুষটা আমরা তিন বেলা ওষুধ না হইলে চলতে পারে না, আজকে 48 দিন ধরে কই কই আছে, আমরা রোডে খান দিয়ে কই আম্মা তুমি কই, আম্মা তুমি কই, আম্মা তুমি আল্লাহ নিয়ে তোমার আমার কাছে ফিরে।
যে মারে নিজে হাতে ভাত খাওয়াইছি, যে মারে ওষুধ খাওয়াইছি, সে মা আজ আমার ঘরে নাই। যে মা টেবিলে বসে ভাত খেত, যে চেয়ারে বসে ভাত খেত, সে চেয়ারে আজ 48 দিন যাবত আমরা কেউই বসি না। ওই জায়গায় গেলে মার স্মৃতি ভাইসা উঠে যে মা তো এখানে বসে ভাত খেত, মা তো এটা করতো, মা গোসল করে এখানে বসতো, মার কাপড় এখানে নাড়তেতাম। কিন্তু আজ 48 দিন যাবত মা ছাড়া, মা ছাড়া কেমন লাগে ভাই একমাত্র আমরা বুঝতে পারতেছি। আমাদের মা আমাদের কাছে নাই, আমরা যে কতটা অসহায় আজ রাস্তায় ঘুরতেছি পোলাপান নিয়ে, কিন্তু আমার মার কোনো সন্ধান নাই। দেশবাসীর কাছে একটাই আবেদন, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারে আমি আমার মাকে আমাদের কাছে খুঁজে পেতে পারি।
আমার দাদু 24/7 বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকায় আমাদের নিজ বাসা থেকে হারানো গিয়েছে। তারপর থেকে আমার দাদু হারানোর পর থেকে Dhaka medical, Shaheed Suhrawardy hospital, Mirpur hospital, তেমনকি ঢাকা মেডিকেল মর্গে পর্যন্ত আমরা গিয়েছি, যাতে দাদুর লাশটা হয়তো পেলে আমরা বলতে পারবো যে গ্রামে নিয়ে বলতে পারবো যে এটা আমার দাদুর কবর। তাই দেশবাসীর কাছে আমার একটি আবেদন, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের একটি শেয়ারে আমি আমার দাদুকে খুঁজে পেতে পারি। দাদুর সাথে খাবার টেবিলের স্মৃতিগুলি মনে পড়ে বেশিরভাগ, কারণ খাবার বসলে দাদু নিজেরটা আমাদের দিয়ে দিত, আমাকে দিয়ে দিত, পরে নিজের দিতে যে কোনো কিছু টাকা দিলে আমাদেরকে দিয়ে দিত।
এখন কই আছে কি আল্লাহ পাক ছাড়া তো জানে না। আমরা তো বুঝতেছি মার জন্য কান্নাকাটি করতেছি, আল্লাহ তুমি আমার আম্মারে ফিরাই দাও, আল্লাহ তুমি আমার আম্মারে ফিরাই দাও। সারাদিন এই আস্তাগফিরুল্লাহ বলি আর মনে মনে মাল্লাকে দোয়া করতেছি। এই যে কোনো জায়গাতে হাইতে বললে বাদ বেরতে জানা হাইরে মা যাবো। আমি যে দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ, আপনারা দয়া করে আমার আম্মারে আপনারা হুইজা দেন, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। যদি কোনো দয়াবান ব্যক্তি আপনাদের মাধ্যমে আমি আমার মা হাজী নুরজাহান বেগম রে পাই, আমি 1 লক্ষ টাকা উপহার হিসেবে আপনাদের কাছে উপহার হিসেবে তুমি আপনারা আমার আম্মারে এই হুইজা ভিডিওতে শেয়ার করে দিয়া বা বাইর করে দেন। আপনাদের কাছে সারা জীবনের জন্য ঋণী থাকুম, আপনাদের জন্য আল্লাহর কাছে নফল নামাজ পড়া আপনাদের লাগি দোয়া করুম। আপনারা আমার আম্মারে হুইজা দেন। একটাই অনুরোধ ভাই, মা হারা যে কত জ্বালা, কত কষ্ট, এই ভিতর পাইটা জায়গা রোডে ঘাটে হাড়ি আর দড়ি কান্দি, মা মা তুমি কই, আম্মা তুমি কই, আম্মা তুমি কই, আম্মা তুমি আমার সামনে দেয়া দাও, আল্লাহ নিয়ে আও তোমার আমরা সামনে আর না দেয়, আল্লাহ তুমি আমার আম্মারে ফিরে দাও। একজন হাজি সাহেব মানুষ, ওনার জন্য কানতে কানতে আর চোখে পানি আয় না ভাই। আপনারা একটু সহায়তা করেন, আপনারা আমার আম্মারে আপনাদের মাধ্যমে নিয়ে আপনারা ফিরা ভাই। সারা জীবন আপনাদের জন্য যদি দুনিয়াতে যতদিন বাঁচি আবার আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আপনারা আমার আম্মারে ফিরে দেন।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করতেছি, এই হলো ওনার মা, ওনার মাকে দেখতে পাচ্ছেন, এই হলো ওনার মা হাজী নুরজাহান বেগম, বয়স 70। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন যে কেউ আপনাদের মোবাইলে, প্লিজ যদি কোথাও দেখে থাকেন, এই যে নিচে ফোন নাম্বার আছে, আপনার ফোন নাম্বারে আপনারা একটু যোগাযোগ করবেন। এবং আরেকটা অনুরোধ করতেছে, আপনারা যদি আপনার মাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই ভাইয়ের মাকে আপনারা একটু খুঁজে পাওয়ার জন্য একটু সহায়তা করেন মার জন্য। দেখেন যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, সেই মাকে সে খুঁজে পাচ্ছে না এবং তার ফ্যামিলি নিয়ে কিন্তু রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের সবার কাছে অনুরোধ করতেছি, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং তাদের মাকে দেখে থাকলে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।